কৌশিকী অমাবস্যার পূর্ণতিথি লগ্নের আগে মা তারাকে স্নান করানো হয়। এরপর মায়ের মঙ্গলারতির করার পর সর্বসাধারণের জন্য মা তারার দ্বার খুলে দেওয়া হয় অমাবস্যার লগ্নে। সাধারণত এই অমাবস্যায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে বীরভূমের তারাপীঠ থানার মা তারার মন্দিরে। দেশ বিদেশ থেকে এদিন মন্দিরে উপস্থিত হন লক্ষ লক্ষ পুণ্যার্থী। ভোর থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন সকলে। এদিন মায়ের পুজো দিলে মনস্কামনা পূরণ হয়, সেই উদ্দেশ্যে দেশ বিদেশ থেকে আগত হয়েছে পুণ্যার্থী। পাশাপাশি লক্ষ লক্ষ মানুষের ভিড় সামাল দিতে প্রশাসনের অতিরিক্ত police post, civic volunteer, CCTV camera, drone camera ও আরও অন্যান্য ব্যবস্থা নেওয়া হয়। পাশাপাশি মন্দির কমিটির তরফ থেকেও অতিরিক্ত সিকিউরিটি ব্যবস্থা করা হয়। দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, KHOBOR SATDIN।
আজকে কৌশিক অমাবস্যা, তারাপীঠে একটা বিশেষ দিন। এই তারাপীঠে বিশেষ দিনে লাখো লাখো লোকের আগমন হয়েছে একটা পুণ্য অর্জন করার জন্য। কথিত আছে আজকের দিনে দেবী দুর্গা তার কোষ পরিবর্তন করে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন এবং স্বর্গ এবং নরকের দরজা আজকে একসঙ্গে খুলে যায়। তারাপীঠে বিশেষত্ব হলো বামাখ্যাপা আজকের দিনে সাধনায় সিদ্ধিলাভ করে মা তারা দর্শন পেয়েছিলেন। এই দ্বারকা নদে স্নান করে আজকে যারা পুজো দেবেন তাদের পূর্ণ কুম্ভের আস্বাদ আজকে তারা পাবেন। লাখো লাখো লোক আগমন হয়েছে। আমরা মন্দির কমিটি থেকে ভোর 4টের সময় মন্দিরে গর্ভগৃহ খুলে দিয়েছি, কারণ সকাল 5টা বেজে 5 মিনিটে আজকে অমাবস্যা লেগেছে। সারাদিন মন্দির খোলা থাকবে এবং সারা রাত্রি আগামীকাল সকাল 6টা 29 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। এর মধ্যে প্রত্যেকটা পুণ্যার্থী যাতে পুজো দিতে পারে সেই ব্যাপারে আমরা সুনিশ্চিত করেছি। আজকে দুপুর 12টার সময় প্রতিদিনের মতো আজকেও ভোগ নিবেদন হবে। এই ভোগে 5 থেকে 7 রকমের ভাজা, চাটনি, পায়েস, শোল মাছ পোড়া, খিচুড়ি, পোলাও, আতপ চালের অন্ন এবং বলিদানের প্রসাদ দিয়ে মাকে আজকে ভোগ নিবেদন করা হবে।